Polycystic ovarian disease আর polycystic ovarian syndrome কি একই জিনিস? আসুন ছোট্ট করে জেনে নিই। Polycystic ovarian ডিজিজ যে ওভারির মধ্যে অনেকগুলো সিস্ট পাওয়া গেল, ইম্যাচিওর সিস্ট, সেটা আলট্রাসোনোগ্রাফিতে দেখা গেল, সেটাকে polycystic ovarian ডিজিজ বলে। এর সঙ্গে অন্য কোনো সিমটম নাও থাকতে পারে, পেশেন্ট নর্মাল থাকতে পারে, ওজন বেশি নাও থাকতে পারে, অ্যান্ড্রোজেন বেশি নাও থাকতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স নাও থাকতে পারে। কিন্তু polycystic ovarian syndrome যেটা, এটা একটা মেটাবলিক ডিজিজ। এতে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, পেশেন্টের বডিতে অ্যান্ড্রোজেন বেশি থাকে, অন্যান্য সিমটমস থাকে আরও অনেক বেশি। মেটাবলিক ডিজিজের যেরকম সিমটম থাকে, ডায়াবেটিস হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে। ফলে এই polycystic ovarian ডিজিজ আর polycystic ovarian syndrome দুটো আলাদা। polycystic ovarian ডিজিজটা অনেক লেস সিভিয়ার আর কি, মানে অত ভয়ানক কিছু না। কিন্তু polycystic ovarian syndrome তো একটা মেটাবলিক ডিজিজ, একটা লাইফস্টাইল পরিবর্তন করতে হবে, অনেক বেশি মাত্রায় আপনাকে চিন্তা করতে হবে কিভাবে এই রোগটাকে ম্যানেজ করা যায়। সুতরাং শুনতে অনেকটা কাছাকাছি হলেও, সিমটমগুলো অনেকটা কাছাকাছি হলেও দুটো একটু আলাদা আছে তাদের প্যাথোফিজিওলজিক্যাল অ্যাসপেক্ট থেকে।